আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি আপনাদের দোয়ায়। আর এই যে দেখেন আজকে সকাল সকালে কি নিয়ে আসলাম, তাল আর নারকেল। চলুন বন্ধুরা এ দিয়ে দেখি কি রেসিপি করা যায়। আর এই যে দেখেন পিঠা বানানোর জন্য আমি কড়াইতে অল্প পরিমাণের মানে চিনির শিরা ছিল ঘরে, তাই দিয়ে দিয়েছি আমি। আর দিয়ে দিব পরিমাণ মতন চিনি, দিয়ে দিচ্ছি চিনি। যে যতটুকু মিষ্টি পছন্দ করেন সেই পরিমাণের মিষ্টি দিবেন। আর এই সময় তো তালের সময়, একটু তালের পিঠা না খেলেও হয় না। বাড়ির আশেপাশে চারিদিকে পানি, তারপরেও কি করব, ছোটো একটা মেয়ে আছে বায়না ধরে, সে তাল পিঠা খাবে, তার জন্যই ওর জন্যই রেসিপিটা আয়োজন করা। আর চারিদিকে পানি, বৃষ্টি প্রচণ্ড, অবশ্য কিছুই করার নাই, ছোটো বাচ্চা বায়না ধরলে করতেই হয়। আর এই যে দেখেন আমি চিনি দিয়ে দিয়েছি। তারপরে এই যে তাল, আমি দুটো তাল এখানে আমি তালের ইয়া করে নিয়েছি, তাল ছাড়িয়ে এই যে দেখেন তাল বের করে নিয়েছি ভিতর থেকে। আমার তালটা অবশ্য ঘন হয়েছে, কারণ আমি পানি পরিমাণ একেবারেই কম নিছি, যতটুকু বের হয়েছে ততটুকুই যথেষ্ট। এই জন্য আমি তাল বেশি ই করি নাই, যেভাবে আমার ভালো হয় সেভাবে করছি। আর তাল ছেঁকে নিয়েছি আমি, কোনো হাঁস কোনো কিছু নেই এ ভিতরে। তো বন্ধুরা তাল তারপরে দিয়ে দিব লবণ, এই দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নিব। আর ভালো করে ফেটিয়ে মানে চিনিগুলো আমি যেন মিশে যায় সেই পর্যন্ত আর কি আমি ফেটতে থাকবো। বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, তো আশা করি আপনারা সকলেই দেখবেন। আর ভিডিওটা দেখার সময় টেনে টেনে দেখবেন না, যদি ভালো না লাগে তাহলে দেখবেনই না, আর যদি মনে করেন দেখবেন তাহলে পুরোটাই দেখবেন, কারণ অনেক কষ্ট করে আমি ভিডিও করি আমার একটা ছোটো বাচ্চা নিয়ে। যদি আপনারা ভিডিও থেকে বের হয়ে যান তাহলে বন্ধুরা আমার চ্যানেলে এখানে অনেকটা সমস্যা হয়, যা আপনারা তো বলি আমি প্রত্যেক ভিডিওতে। তো বন্ধুরা আমার কথায় রাগ করবেন না। দিয়ে দিব চাউলের গুঁড়ি আর কিছু পরিমাণের আটা, তাহলে পিঠাটা খুব সফট নরম হয়। আর তালের পিঠা একটু নরম না হলে, শক্ত হলে কেউ খেতে চায় না আমাদের ঘরে। আমি পিঠা বানাবো, আমার দুই দিন পরেও সেই একই নরম তুলতুলে থাকবে, এর জন্য। আর যদি শক্ত হয় তাহলে কেউ খাবে না আমাদের ঘরে। তো বন্ধুরা দেখেন আমি ব্যাটারটা রেডি করে নিচ্ছি। আর আপনারা প্লিজ আমার কথাটা রাগ করবেন না, দেখেন নিজেদের মনে করে আমার কথাটা একটু বুঝে দেখবেন। আর দয়া করে চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেল বাটন বাজিয়ে রাখবেন। তো আপনারা এভাবে পিঠা বানিয়ে পরিবারের সবাইকে সবাইকে আর কি দিতে পারেন, খুব ভালো মতন খাবে। কারণ আমি যেভাবে গ্রামের মানুষ, আমি যেভাবে আমি পারি সেভাবে আমি আপনাদেরকে দেখাইলাম, যে আপনাদেরকে শিখাচ্ছি তা না, আমি যেভাবে তৈরি করি সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। তো এভাবে যদি আপনারা বানিয়ে খান তাহলে আশা করি পিঠাটা নরম থাকবে। আর অনেকে শক্ত পছন্দ করে কিনা জানি না, কিন্তু আমাদের ঘরে পিঠাটা সফট হবে। তিন দিন চার দিন পর্যন্ত থাকলেও সেই পিঠা মানে একদম সফট, কিচ্ছু হবে না। সেইভাবেই আমার পিঠাটা বানাইতে হয়, সেজন্য আমি আপনাদেরকে বললাম। কিছু মনে করবেন না যে আমাদেরকে উপদেশ দিচ্ছে, তা না। এভাবে একবার বানিয়ে খায় খেয়ে দেখবেন, হ্যাঁ যাও, তারপরে তারপরে আমাকে কমেন্টে জানাবেন কেমন। দেখেন ব্যাটারটা যত ভালোভাবে ফেটিয়ে নেওয়া হবে তত পিঠাটা স্মুথ হবে, সুন্দর ফুলবে, পিঠাটা খেতেও ভারী মজা হয়। আর দিয়ে দিব সামান্য পরিমাণের আমি একটু সুটা, সুটা বলতে না ওই কেকের পাউডার, সেটা দিব পরে। আর এখন দিয়ে দিব নারকেল কুড়িয়ে রেখেছি আমি, একটা নারকেল আর কি আমি নিয়ে নিয়েছি। আর ভিতরে নারকেলটা বেশি বড় নয়, তারপরেও মিডিয়াম সাইজের। তো বন্ধুরা আমার ব্যাটারটা গুলা কেমন হলো তা বলবেন, আর আমার ভিডিওটা দেখবেন। যারা আমার এই ভিডিওগুলো দেখেন তাদেরকে অনেক অনেক মানে ধন্যবাদ দেওয়ার আমার কোনো ভাষা নেই। এই যে আমি একটু কেকের পাউডার দিয়ে দিচ্ছি, এটা দিলে আর কি একটু নরম হয়। আর আপনারা দিলেও পারেন, না দিলেও পারেন। এটা না দিলেও পিঠাটা একটুক্ষণ বেটারটা থুয়ে দিলে আধা ঘন্টা কিংবা এক ঘন্টা, তাহলে একই রকম ফুলে। তো আমি নগদ মানে এখন ই করে এখনই বানাবো, তার জন্য আর কি একটু ওই বেকারিং পাউডার দিলাম, নাহলে দিতাম না। তো বন্ধুরা যাই হোক, চলেন আমার সাথে চুলা পারে। আমাদের তো মাটির চুলাই, আমি পানি বাহিরে বৃষ্টি, সেজন্য আর কি এই ঘরের ভিতরে রেডি করে নিলাম। আর চুলা পারে সব কিছু টেনে নিয়ে গিয়ে আবার রেডি করা অনেকটা কষ্টকর হয়ে যায় বাচ্চা নিয়ে, ছোটো মেয়ে তাই। আর এই যে আমি তেল চুলায় গরম হয়ে গেছে, এখন আমি আস্তে আস্তে পিঠাগুলা দিয়ে দিব। আর আমি এভাবে মুট করে দিচ্ছি, এভাবে যদি মুট করে দেওয়া হয় তাহলে পিঠাগুলা মানে কোনাকা কোনাকানি একটু কম বের হয়, ভালো দেখা যায়, পিঠাগুলা সুন্দর হয়। এভাবে আমি দেই বড়া পিঠা বানাইলে।
মানে বেশি কোনা বের হয় না, ভালো হয় পিঠাটা দেখতে, গোল গোল হয়, বেশিটা বের হয় না, একটু উনিশ বিশ তো বন্ধুরা হবেই বড়া পিঠায়। তো এভাবে দিলেই বেশিটা ভালো হয়। আপনারাও এভাবে দিয়ে দেখবেন একদিন আমার মতন করে, দেখবেন কেমন হয়, তারপর আমাকে জানিয়েন। আর বন্ধুরা এভাবে বানিয়ে আপনারা একদিন হলেও খেয়ে দেখবেন, খেয়ে দেখবেন কেমন লাগে। তো দেখেন বন্ধুরা আমার পিঠাটা এই যে ভাজা চলতেছে। প্রিয় বন্ধুরা আমার আমি গ্রামের মানুষ, এত শুদ্ধ করে কথা বলতে পারি না, আর যতটুকু বা বলি আমি যেভাবে সবসময় কথা বলি সেভাবেই বলি। কারণ আমার এই যে দেখেন আমার পিঠা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। লাল লাল হয়ে গেছে পিঠাটা, কালারটাও খুব সুন্দর চলে আসছে। আমার একটা পিঠা চুলার ভিতরে চলে গেছে, মাটির চুলা, চুলার ভিতরে চলে গেছে। তো আমরা কি একাই খাবো, তার জন্য মনে হচ্ছে চুলার ভিতরে গেছে, চুলাও খাবে। তো যাই হোক, ওটা তো আর উঠানো যাবে না। আর এই যে একই রকমভাবে আমি পিঠাগুলা সবগুলা ঘরে নিয়ে চলে আসলাম। তো যাই হোক বন্ধুরা দেখেন এই যে আমার পিঠাটা কতটা সফট হয়েছে, আর ভিতরেও কি সুন্দর, একটুও কাঁচা নেই, মানে নরম তুলতুলে। আর একটুও আমি কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি, দেখেন একেবারে সফট হয়েছে। আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন প্লিজ প্লিজ বন্ধুরা। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের দোয়াই আমি এতটুকু আসছি, নইলে আসতে পারতাম না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, শুভকামনা রইল।